ডিফ্যাক্টো সরকার প্রধান ডাক্তার পিনাকী ভট্টাচার্য, ফ্রান্স প্রবাসী ইউটিউবার, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, লেখক, কলামিস্ট এবং কর্পোরেট জগতের একজন শীর্ষস্থানীয় আইকন। তাকে যারা সমালোচনা করতে চান নেতিবাচক অর্থে, তারা অনেক কথা বলতে পারেন, আমি ওদিকে যাব না। আমি সবসময় তার একজন গুণমুগ্ধ, যাকে বলা হয় দর্শক, এবং তার অনেক বক্তব্য আমি শুনেছি এবং একমত পোষণ করেছি। তো যেটা হলো যে এই বাংলাদেশে তো বটেই, পৃথিবীতে দ্বিতীয় পিনাকী ভট্টাচার্য আছে কিনা আমি বলতে পারবো না, আবার খুব দ্রুত তৈরি হবে এ কথাও বলতে পারবো না। তো এই জন্য হয় কি যে আমি তার যে কোনো কথা, যে কোনো বক্তব্য অত্যন্ত সিরিয়াসলি নেই। আমি কি পিনাকিকে তেল দিচ্ছি নাকি পিনাকিকে বাঁশ দিচ্ছি, এটা নিয়ে যারা বিতর্ক করবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কথাগুলো আগে শুনুন। প্রথমত হলো যে তিনি একজন ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন, কথাবার্তা বলেন, তার প্রচুর দর্শক রয়েছে, তার এক একটা ভিডিও গড়ে 10 লাখ মানুষ দেখে, 1 মিলিয়ন লোক দেখে অন অ্যাভারেজে। তো গত এক বছর ধরে তার এই রমরমা অবস্থা। তিনি যদি একটা ভিডিও দেন 10 লাখ লোক দেখে, যদি দৈনিক না দুটো ভিডিও দেন মাসে 60টি ভিডিও, এই 60টি ভিডিও 10 লাখ করে যদি লোক দেখেন তাহলে কত মানুষ তার এই ভিডিওটা দেখেন। অনেকে দেখেন কিউরিওসিটি নিয়ে, অনেকে দেখেন বিরোধিতা করার জন্য, অনেকে দেখেন ভালোবেসে। কিন্তু দিন শেষে যারা বিরোধিতা করেন তারাও এই বারবার তার নাম, তার কথা, তার বক্তব্য এইগুলো তাদের মাথায় ঢুকে যায়। ফলে তিনি যেভাবে হাত নাড়ান, হাতে যেভাবে বালা পরেন, যেভাবে তিনি নারী এবং পুরুষের যে লজ্জা স্থান যেখান দিয়ে মলমূত্র বের হয় সেই জায়গাগুলোকে তিনি যেভাবে অ্যাসার্টেন করেন, পয়েন্টিভ করেন, তিনি যেভাবে আমাদের সমাজের বড় বড় যারা লোকজন রয়েছেন যাদের মলদ্বার দিয়ে মল বের হয়, সেই মলের সঙ্গে ঐশ্বরিয়া রায়ের যে একটা মলদ্বার আছে সেই মলদ্বারের কি সম্পর্ক, সেই জিনিসগুলো তিনি যখন একেবারে আঙ্গুল দিয়ে উঁচু করে তিনি এগুলো বোঝানোর চেষ্টা করেন, তখন যাদের একটু চিন্তা শক্তি আছে তারা বুঝতে পারে যে এই আঙ্গুলটি কার পশ্চাৎ দেশে ঢুকলো।
তো এরকম আবার তিনি কতগুলো শব্দ তিনি বের করেছেন, যেমন ঘুটু করা। তো ঘুটু করা স্পষ্টতই তিনি এটি মনে করছেন যৌন সঙ্গম করা। তখন এই ঘুটু করার ক্ষেত্রে তিনি তার ইচ্ছা মতো বিভিন্ন লোকের সাথে বিভিন্ন লোকের ঘুটু করিয়ে দিচ্ছেন। কখনো সেই প্রভাবশালী কোনো মন্ত্রীর পদমর্যাদার সাথে অন্য মন্ত্রীর, কোনো নারীর সাথে কোনো পুরুষের, তারপরে কোনো স্বৈর শাসকের সঙ্গে কোনো, মানে তার যেভাবে পছন্দ, তিনি যেভাবে নাটক তৈরি করছেন, যেভাবে চিত্রনাট্য তৈরি করছেন, যেভাবে তিনি সেটি উপস্থাপন করছেন, ওভাবে মানুষ রেসপন্ড করছে গত এক বছর ধরে সিরিয়াসলি। এর আগে মানুষ শুনতেন কিন্তু রেসপন্ড করতেন না, কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবের পুরো সময়টা, অর্থাৎ 2024 সনের যদি আপনি মে মাস ধরেন, মে মাস থেকে আজকের এই মে মাস পর্যন্ত এই পুরো এক বছরে লোকজন তার কথা ইফেক্টিভলি অ্যাটেন্ড করছে এবং এটা বাড়ছে। তার কথা মতো প্রথম আলো অফিসের সামনে জিয়াফত হচ্ছে, তার কথা মতো ডেইলি স্টারের সামনে নামাজ পড়ছে মানুষ, তার কথা মতো বুলডোজার নিয়ে সেই 32 নম্বর ভেঙে দেওয়া হচ্ছে, তার কথা মতো সরকারের নীতি পরিবর্তন হচ্ছে। সকালে তার সঙ্গে উপদেষ্টারা কথা বলছে, বিকেলবেলা ছবি তুলছে। এমনকি আমরা দেখলাম, সত্য মিথ্যা জানি না, উপদেষ্টারা তাদের যে বৈঠক, সেই বৈঠকে ডাক্তার পিনাকির সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো এরকম একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট যিনি এই 4-5 বছর ধরে ইউটিউব শুরু করেছেন আর তার সফলতা মাত্র এক বছর, সেই সফলতার মধ্যে তিনি যে ক্ষমতা অর্জন করেছেন আমজনতার উপর এবং প্রশাসন যন্ত্রের উপর এবং সরকারের, অর্থাৎ রাষ্ট্রযন্ত্রে যারা সরকার পরিচালনা করছে তাদের উপর। অর্থাৎ পিনাকি যদি এখন ক্যান্টনমেন্টের কোনো বড় কর্তাকে ফোন দেন, তার অবস্থা বুঝতেই পারেন কিভাবে ঘুটু হয়ে যাবে। তিনি যদি এখন আসিফ নজরুল, আদিলুর রহমান শুভ্র বা অন্য রেজাওনাকে ফোন করে দেন, ফোন করেন যে আমি অমুক বলছি, আপনি বুঝতে পারেন যে সেখানে কি ধরনের একটা রসায়ন তৈরি হয়ে যাবে। তো এটা তো আসলে পৃথিবীর অন্য কোনো সেলিব্রিটি যাদের হয়তো মানে যাকে বলা হয় যেমন প্রিয়াঙ্কা চোপড়া, তো তার টুইটারের ফলোয়ার, ইউটিউবের ফলোয়ার অনেক অনেক বেশি, কিন্তু প্রিয়াঙ্কা কি এই কাজ করতে পারবেন? কিংবা ধরুন Elton John, sir Elton John, খুব বিখ্যাত শিল্পী, তারও তো প্রচুর ফলোয়ার, তিনি কি পারবেন না? পারবেন না। তো সেদিক থেকে পিনাকি এই কাজটি করতে পারছেন, তো তাকে সফলতার জন্য আপনি তাকে ধন্যবাদ দিতেই হবে। এবং একই সঙ্গে তিনি জনগণ, একই সঙ্গে তিনি তার বন্ধু, একই সঙ্গে তিনি তার শত্রু, এবং একই সঙ্গে তিনি তার যে বাংলাদেশের রাষ্ট্র, সেই রাষ্ট্র তিনি পরিচালনা করছেন। এই জন্য আমি তাকে ডিফ্যাক্টো সরকার বললাম, এটা রিয়ালিটি, এখন আপনি এটাকে যেভাবেই নেন না কেন। তো সেই পিনাকী ভট্টাচার্য অতি সম্প্রতি হয়তো তার পরামর্শে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। তিনি এই নিষিদ্ধ করার জন্য মাস্টার প্ল্যান দিয়েছেন, তার কথা মতো রাজপথ গরম হয়েছে। আবার তার কথা মতোই সিটি কর্পোরেশন সেখানে পানির জন্য, মানে তাদেরকে ঠান্ডা করার জন্য সেখানে পানির যে ফোয়ারা এটা পাঠিয়েছেন। এটা ডক্টর ইউনূসের কথায় যায়নি, সিটি কর্পোরেশনের কারো মাথায় এই বুদ্ধি আসেনি। এই বুদ্ধি পিনাকি সাহেব দিয়েছেন, বুদ্ধি তো না, তিনি নির্দেশ দিয়েছেন সিটি কর্পোরেশনকে যে আমার ছেলেরা ওখানে দাঁড়িয়ে আছে, তাদের গরমে কষ্ট হচ্ছে, তাদের উপর পানি বর্ষণ করো। এবং তারা আব্বা আব্বা করে সেখানে গেছেন, করছেন। সিটি কর্পোরেশন কোনো নেতা বা কর্তা যদি বুকের পাটা থাকে, তিনি বলুক যে না, আমি কারো বুদ্ধিতে পরামর্শ করিনি, আমি নিজে স্বপ্রণোদিত হয়ে ছাত্রদেরকে এই কাজটা করেছি, তাহলে আমি সরি বলবো। আবার ওয়াসার যারা কর্তা ব্যক্তি, তারা তাদেরকে বিশুদ্ধ পানি খাওয়ানোর জন্য সেখানে ব্যবস্থা করেছেন। এও এখানে পিনাকির বুদ্ধিতে তারা করেছেন, তারা ডক্টর ইউনূসের বুদ্ধিতে এটা কাজটা করেননি বা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বুদ্ধিতে এই কাজটা করেননি। তারপর আবার সেই যে রাস্তা বন্ধ হলো, এখন এই দাবি আদায়ের জন্য যেভাবে ঢাকা রাস্তায় ব্যারিকেড তৈরি করা হয়েছে, এটা আসলে কখনোই হয়নি। এই প্রথম আমি দেখলাম যে একটা ব্যতিক্রমধর্মী ব্যারিকেড তৈরি হয়েছে, এটাও পিনাকি সাহেবের বুদ্ধিতে হয়েছে। তারপর এই দাবি যেভাবে সরকার মেনে নিয়েছে গভীর রাতে বৈঠক করে, এখানেও পিনাকির ভূমিকা আছে, নিঃসন্দেহে তার ভূমিকা আছে। পিনাকিকে এখন আসিফ নজরুল সাহেব যদি বলেন যে কিসের পিনাকি ঘোড়ার ডিম, আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি। ডক্টর ইউনূস সাহেব যদি বলেন বা তার প্রেস সচিব বলেন যে ওই সমস্ত পিনাকি ঠিনাকি আমরা কাউন্ট করি নাকি, আমাদের ভালো মনে হয়েছে আমরা তা করেছি, পারলে বলুক তো একটু, দেখবেন যে মানে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে তাদের গায়ে এক ধরনের কাঁপন চলে আসবে। তো এই কারণে আসলে আমি ডক্টর পিনাকি ভট্টাচার্যকে বলেছি যে ডিফ্যাক্টো সরকার প্রধান। তো তিনি এই বিজয় অর্জনে ভীষণ রকম খুশি এবং তিনি এই বিজয়ের জন্য বিএনপি যে তাকে সহযোগিতা করেনি, তার হুকুম মান্য করেনি, এজন্য বিএনপির কপালে দুর্ভোগ আছে, দুর্দশা আছে এবং তিনি বিএনপি যে রাম ধরা খাবে এবং শেষ হয়ে যাবে এটা তিনি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন 2026 সনে, অর্থাৎ আগামী বছর, এই 6 মাস পরে বিএনপির আর কোনো অস্তিত্ব থাকবে না, সে কথা তিনি বলে দিয়েছেন। এবং যেভাবে তিনি এখন আলোচনা করছেন, সমালোচনা করছেন, সেটা ধীরে ধীরে এখন মির্জা আব্বাস পর্যায়ে আছে, মির্জা ফখরুল পর্যায়ে আছে। এরপর তিনি তারেক রহমান সাহেবকে ধরবেন। তার লন্ডনে বাসা ভাড়া কত, তার বাসায় কয়টা গাড়ি আছে, টাকা পান কোথায়, তিনি যখন হাওয়া ভবন চালাতেন তখন সেখানে কারা আসতো, ইন্ডিয়া থেকে কারা আসতো, হলিউড থেকে কারা আসতো, বলিউড থেকে কারা আসতো, তিনি দুবাই যেতেন, দুবাইতে কার সাথে তার কি কি বৈঠক আসছিল, এই জিনিসগুলো নিয়ে অনেক চিত্রনাট্য বিএনপি বিরোধী যারা আছে তারা এত চমৎকারভাবে তৈরি করে তার কাছে পাঠিয়ে দিয়েছে। এগুলো শুধুমাত্র তিনি যদি পড়েন তখন অনেক মানুষ, হাজার হাজার নয় কোটি কোটি মানুষ সি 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 করা শুরু করে দেবে যে হায় হায়, এটা কি ধরনের কথা, এটা কি ধরনের কথা। তো এই জিনিসগুলো তিনি না পাওয়া পর্যন্ত তিনি কনফিডেন্টলি বলতে পারতেন না যে 2026 সনে বিএনপির এই পতনগুলো হবে। এখন এটা নিষ্পত্তি করার জন্য বিএনপি তাকে ডিফ্যাক্টো সরকার প্রধান হিসেবে মানতে পারে, তার পরামর্শ অনুসরণ করতে পারে, তার সাথে নেগোসিয়েশন করতে পারে, আদারওয়াইজ তিনি তার কর্মকাণ্ড করে যাবেন। তো এই যে এত কথা বললাম পিনাকি রঞ্জন সম্পর্কে, ভট্টাচার্য সম্পর্কে, মূলত তিনি অতি সম্প্রতি একটি চমৎকার যাকে বলা হয় পরিকল্পনা দিয়েছেন। প্রথম আলোর সামনে গরু জবাই করে তিনি যে জিয়াফতের আয়োজন করতে চেয়েছিলেন ওটা আংশিক সফল হয়েছে, পুরোপুরি সফল হয়নি। এই জন্য তার মনে অনেক দুঃখ। কিন্তু শাহবাগে তার যে বিজয়টা, এই বিজয়টা একেবারে শতভাগ। তো তিনি সেখানে জিয়াফতের ডাক দিয়েছেন যে এই জিয়াফতটা করতে হবে। তো তিনি এটাকে ওই 32 নম্বর ভাঙার যে উৎসাহ, ওটাকে এখানে সেলিব্রেট করতে চাচ্ছেন এই বিজয়ের সঙ্গে। এর কারণ হলো তখন 32 নম্বর ভাঙার পর সেখানে মিউজিক বেজেছিল, নেচেছিল, গিয়েছিল, কিন্তু গরু জবাই হয়নি সেখানে। তো ওই বিজয়টাকে আরও যাকে বলা হয় গ্লোরিফাই করার জন্য তিনি এই শাহবাগে জিয়াফত দিবেন। তো আমাদের দেশে জিয়াফত সাধারণত হয় কেউ মারা গেলে। তো এখানে যেহেতু আওয়ামী লীগ মারা গিয়েছে, এজন্য সেই আনন্দ উপভোগ করার জন্য তিনি জিয়াফত দিবেন। সেখানে গান বাজবে, আর কোন গান বাজবে সেটা তিনি বলে দিয়েছেন, চাকবুম চাকবুম চাঁদনি রাতে। এই যে একটা গান আছে বাংলাতে, খুব নাম করা একটা গান, এই গানটা। এখন এই গানটা বাজবে, গরু জবাই হবে। আর এখানে যারা আন্দোলন